বর্তমানে ঘরের নিরাপত্তায় স্মার্ট ক্যামেরা ব্যবহার দিন দিন বাড়ছে, আর এই ক্যামেরাগুলোর সবচেয়ে জনপ্রিয় একটি ফিচার হচ্ছে two way audio বা ভয়েস কমিউনিকেশন। অনেকে এই ফিচার একবার চালু করেই পরে আর ব্যবহার করেন না, কিন্তু আপনি জানলে অবাক হবেন, সঠিকভাবে ব্যবহার করলে এই ফিচার আপনার ঘরকে আরও নিরাপদ করে তুলতে পারে। এই ফিচারের মাধ্যমে ক্যামেরার ভেতরে থাকা মাইক্রোফোন আর স্পিকারের সাহায্যে আপনি দূর থেকেই দরজায় থাকা ব্যক্তির সঙ্গে কথা বলতে পারেন। ডেলিভারি ম্যান, গেস্ট, এমনকি সন্দেহজনক কাউকেও সতর্ক করা সম্ভব ঘরে না থেকেও। আবার কিছু ক্যামেরায় দুজন একসঙ্গে কথা বলতে পারে, ঠিক মোবাইল ফোনের মতোই। তবে এই ফিচারের কিছু সতর্কতাও আছে। হঠাৎ করে কাউকে উদ্দেশ্য করে কথা বললে বা অপ্রয়োজনে কারো কথা শোনার চেষ্টা করলে আইনি ঝামেলাতেও পড়তে পারেন। তাই ব্যবহার করতে হবে বুঝে এবং সম্মান বজায় রেখে। এই ফিচার সবচেয়ে উপকারী হয় ডেলিভারির নির্দেশনা দিতে, দরজায় অচেনা কাউকে জিজ্ঞেস করতে বা ঘরের ভেতরে থাকা শিশু এবং বয়োজ্যেষ্ঠদের সঙ্গে যোগাযোগ রাখতে। অন্যদিকে যদি কেউ ভাঙচুরের চেষ্টা করে, তখন ক্যামেরা দিয়ে চিৎকার না করে সাইরেন বা ফাস্ট অ্যালার্ট ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। two way audio ব্যবহার করার সময় মনে রাখবেন পাঁচটি কথা। বার্তা সংক্ষিপ্ত রাখুন, নিজের পরিচয় দিন, ব্যক্তিগত তথ্য বলবেন না, অতিরিক্ত কথা এড়িয়ে চলুন, নিয়মিত আপনার অ্যাকাউন্ট সিকিউরিটি চেক করুন। মনে রাখবেন, two way audio কোনো নজরদারি অস্ত্র নয়, এটি একটি স্মার্ট যোগাযোগের মাধ্যম। এমন আরও টেক আপডেট পেতে টেক ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন।